তুমি এইখানে বইছো যে, এইখানে কি কারণে বইছো?
আমি যারে ভালোবাসি তারে পাওয়ার লেগে বইছি।
কারে ভালো হইতা?
এই যে আছে, এই মেয়েটাকে।
নাম কি ওর?
পাপড়ি সরকার।
কোন জায়গাতে বাড়ি তার?
লেম্বুতলি।
এখন বইছো কোন জায়গাতে?
তার বাড়ির রাস্তার মুখ, মুখের সামনে।
কিভাবে ওর লগে পরিচয় হয়েছিল প্রথম?
ফেসবুক।
আচ্ছা, কত বছর আছিল সম্পর্ক?
4 বছর।
তো এখন কি, মানে এখন সমস্যা কি?
এখন আমার সমস্যা হ্যাঁ যাতে আমার কাছে আবার ফিরে আয়।
মানে হ্যাঁ কি তোমার লগে এখন মানে কোনো সম্পর্কে নাই?
না, এখন কথা হয়।
মানে কি কারণে মানে কথা কয় না, এই বিষয়ে কিছু কইছে নি?
হ্যাঁ, কইছে, বাবা প্রথম গিয়া দেখে সেটা সেটা হয়তো বাবা তো করছে। করার পরে না করছে, না করে সেটা অন্য কোনো বিয়ে করলাম। আমি বলে তো সম্ভব না। তারপরে
আচ্ছা, হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গাতে?
মেলাঘর।
আর তোমার নাম কি?
রামু সরকার।
কি করো তুমি এমনিতে?
ফুলের কাজ, ফুলের দোকান।
আচ্ছা, এবার ধরো, তোমার দাবিটা ইয়ে হইল না, হ্যাঁ, কি মানছে না, তখন তুমি কি করো?
এখন আর কি, আমার আর জীবন রেখে লাভ নাই, আমি এই জায়গাতে আর ফিরে যেতাম না।
কই যাইবা?
কই যাবো, এদিকে ওই আমি মরণ ছাড়া আর উপায় নেই, হয়তো আমি সুইসাইড করবো, এছাড়া আর আমার কাছে আর রাস্তা নেই।
কত বছর আসলো তোমরা সম্পর্ক?
4 বছর।
এই মেয়েটা কি পড়াশোনা করে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে?
College fifth semester.
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক flower and decoration দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500D rod, Triumph A plus, FE 550D, sail 550D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।